আসসালামু আলাইকুম। আবু হোসাইন আসছে আপনার বেগমগঞ্জ থেকে, ওর বয়স হচ্ছে তিন বছর। কি সমস্যার জন্য আসছে আমাদের কাছে, বর্তমানে কতটুকু ভালো আছে আমরা তার মার কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম। এই যে আপনি শিকাকাই হেয়ার অয়েল স্কাল্প থেরাপি ব্যবহার করেছেন, দীর্ঘ কত মাস ব্যবহার করেছেন?
দীর্ঘ আট মাস ব্যবহার করছি।
আট মাস ব্যবহার করেছেন। কি সমস্যার জন্য আবু রায়হানকে আপনি এই অয়েলটা দিয়েছেন?
হ্যাঁ, স্মৃতিশক্তি কম আছে, ব্রেন স্লো কাজ করতো, এখন সে ভালো আছে, এখন কথাবার্তা বলতে পারে, সবকিছু ব্রেন স্বাভাবিক চলে।
বলতে পারে। আচ্ছা, এই যে আপনার স্মৃতিশক্তির জন্য আপনার শিকাকাই হেয়ার অয়েলটা ব্যবহার করেছেন, এখন বর্তমানে কতটুকু সে ভালো আছে?
এখন বর্তমানে হে চার ভাগের তিন ভাগে ভালো আছে।
ভালো আছে। এখন সে কথা বলতে পারে?
হ্যাঁ, এখন স্বাভাবিক কথা বলতে পারে।
একদম ট্রুলি কথা বলতে পারে?
হ্যাঁ, চলি কথা বলতে পারে।
কথা বলতে পারে। আচ্ছা, আপনি কিভাবে বুঝছেন তার স্মৃতিশক্তি আগে থেকে অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে?
আগে তো ধরেন হে মানে দুই তিন আর কথা বলতো, খুব কম কথা বলতো, চুপচাপ বসে থাকতো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এখন তো মানে সে আমগো মতো স্বাভাবিক কথা বলতে পারে, এমনকি সবকিছু বুঝে।
যাক,
এক মাসের আগের কথা ব্রেনটে আছে, মনে উঠলে নিজে নিজে বই পড়া, মানে আমি ধরেন এক থেকে দশ টাইম পড়াই, মুখে মুখে সবগুলো পড়ে।
হুম, কথাগুলা বলে আবার। আচ্ছা, দিনে কতবার এটা ব্যবহার করতেন?
দিনে দুই থেকে তিনবার,
কত মিনিট পর্যন্ত এটা ব্যবহার করতেন?
এই পাঁচ মিনিট ছয় মিনিট এরকমই।
আচ্ছা, দীর্ঘ আট মাস যাবৎ শিকাকাই হেয়ার অয়েল স্কাল্প থেরাপিটা আবু হোসেন তার মাথায় প্রতিদিন দুই থেকে তিনবার দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত কন্টিনিউ আট মাস ব্যবহার করার কারণে আবু হোসেন তার ব্রেন ডেভেলপ হয়েছে। ব্রেন ডেভেলপ হওয়ার কারণে সে আগে আলতো আলতো করে কথা বলতো বাবা মা, এখন সে অনেক সুন্দর করে কথা বলে, মা আমি ভাত খাবো, মা আমি স্কুলে যাব, এই ধরনের কথাগুলো বলে। আমরা দোয়া করি আবু রায়হান যেন আরো সুন্দরভাবে তাড়াতাড়ি সুস্থ হয়ে তার মার কাছে জীবনযাপন করে এবং সুন্দরভাবে সে স্কুলে যাতে যাইতে পারে, এটাই কামনা করে আবু রায়হানের জন্য। আসসালামু আলাইকুম।